আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যদি আপনারও এইবার পিএম কিষাণ যোজনার টাকা না আসে। এর আগে আপনি নিয়মিতভাবে পিএম কিষাণ সম্মান যোজনার টাকা পাচ্ছিলেন, কিন্তু বন্ধুরা, এইবার যে কিস্তি জারি করা হয়েছে তাতে আপনাদের টাকা আসেনি। অথচ বন্ধুরা, আপনাদের যে স্ট্যাটাস তা পুরোপুরি সম্পূর্ণ, আপনাদের স্ট্যাটাসে কোনো সমস্যা নেই। আপনার ল্যান্ড সিডিং হোক, এটাও এখানে আপনার সম্পূর্ণ আছে। ই কে ওয়াইসিও আপনার সম্পূর্ণ আছে। এরপরে আধার সিডিংও সম্পূর্ণ আছে। আপনার যোগ্যতার স্ট্যাটাস পুরোপুরি সম্পূর্ণ। কিন্তু বন্ধুরা, এইবার আপনি পিএম কিষাণ সম্মান নিধির টাকা পাননি। যখনই বন্ধুরা আপনারা এইবার নিজেদের স্ট্যাটাস ওপেন করছেন, তখন এখানে আপনারা একটি নতুন বিকল্প দেখতে পাচ্ছেন, reason of ineligibility. Reason of ineligibility. এতে বন্ধুরা, এখানে আপনাদের অযোগ্য ঘোষণা করা হয়েছে, যে কারণে টাকা দেওয়া হয়নি। এখানে কারণও আপনাদের জানানো হয়েছে যে কি কারণে টাকা আসেনি। যেমন রিজন অফ ইন এলিজিবিলিটি, এখানে দেখবেন incomplete identity of previous owner detail, অর্থাৎ যিনি পিছনের মালিক, যার নাম থেকে আপনার নামে জমি এসেছে, তার বিস্তারিত তথ্য অসম্পূর্ণ, যে কারণে আপনার টাকা আসেনি। বন্ধুরা, যদি আপনার স্ট্যাটাসেও এই রকম সমস্যা এসে থাকে এবং আপনারও পিএম কিষাণ সম্মান নিধির টাকা না আসে, তাহলে আপনি এটি বাড়িতে বসেই আপনার মোবাইল ফোন থেকে ঠিক করতে পারেন। এর জন্য আপনাকে পিএম কিষাণ পোর্টালে আসতে হবে। ফার্মার কর্নারে নিচে এখানে অনেক বিকল্প দেখতে পাবেন। সবার আগে আপনাদের নিজেদের স্ট্যাটাস চেক করতে হবে যে আপনাদের স্ট্যাটাসে কি সমস্যা আছে, কী কারণে টাকা আসেনি। বন্ধুরা, এর আগে যদি আপনি টাকা পেয়ে থাকেন, তাহলে এখানে আপনাকে বেনিফিশিয়ারি স্ট্যাটাস অর্থাৎ নো your স্ট্যাটাসের যে বিকল্পটি দেখা যাচ্ছে তাতে ক্লিক করে নিজেদের স্ট্যাটাস চেক করতে হবে। তো সবার আগে বন্ধুরা, আপনাকে আপনার এলিজিবিলিটি স্ট্যাটাস চেক করতে হবে যে আপনার এলিজিবিলিটি স্ট্যাটাসে কোনো সমস্যা আছে কিনা, যার কারণে টাকা আটকেছে। তো এখানে যদি আপনার ল্যান্ড সিডিং, ইকেওয়াইসি এবং এখানে আধার সিডিং সম্পূর্ণ থাকে, তবে নিচে এখানে আপনাকে অন্য কোনো কারণ দেওয়া হয়ে থাকতে পারে যদি আপনার টাকা আটকানো হয়ে থাকে। যেমন রিজন অফ ইন এলিজিবিলিটির এই বিকল্পে এখানে দেওয়া হয়েছে ইনকমপ্লিট প্রিভিয়াস ওনার ডিটেল, অর্থাৎ আপনার যে প্রিভিয়াস ওনার আছেন, যার নাম থেকে আপনার নামে জমি এসেছে, সেই কারণে আপনার টাকা আটকানো হয়েছে, তাদের বিস্তারিত তথ্য সম্পূর্ণ নয়। তো এটিকে আপনি কিভাবে ঠিক করবেন? কে পিএম কিষাণ পোর্টালে আবারও আসতে হবে। এখানে আসার পরে আপনি একটি বিকল্প পাবেন, আপডেট মিসিং ইনফরমেশন, অর্থাৎ আপনার যে তথ্যগুলি ভুল আছে, যাদের পিএম কিষাণ সম্মান নিধির টাকা আসছিল, তো আপডেট মিসিং ইনফরমেশন বেনিফিশিয়ারি ইনফরমেশনের এই বিকল্প থেকে আপনি আপনার ফর্মটি সঠিকভাবে সংশোধন করতে পারেন। আপনার ফর্মে যদি কোনো সমস্যা থাকে, আপনি এটি আধার নম্বর দিয়ে আপনার ফর্ম ওপেন করতে পারেন বা রেজিস্ট্রেশন নম্বর দিয়েও, দুটি বিকল্পই আপনি এখানে পেয়ে যাবেন। তো এখানে আপনি আধার দিয়ে করলে আধার নম্বর দিতে হবে, রেজিস্ট্রেশন দিয়ে করলে রেজিস্ট্রেশন নম্বর দিতে হবে। এরপর এখানে আপনাকে একটি ক্যাপচা কোড পূরণ করতে হবে, যা দেখা যাচ্ছে। ক্যাপচা কোড পূরণ করে আপনাকে সার্চ বিকল্পে এখানে ক্লিক করতে হবে।
যেমন বন্ধুরা, সার্চ বিকল্পে আপনারা ক্লিক করবেন, নিচে এখানে আপনার স্ট্যাটাসে যদি কোনো সমস্যা থাকে তবে এখানে আপনার ফর্মটি ওপেন হয়ে যাবে। তো এখানে আপনার নাম পাবেন, বাবার নাম পাবেন, আপনার এখানে ঠিকানা পেয়ে যাবেন যা আপনার আধার কার্ডের ঠিকানা থাকবে। এখানে আপনার রাজ্য, মোবাইল নম্বর এবং এখানে ফার্মার আইডি। বন্ধুরা, যদি আপনার ফার্মার আইডি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে ফার্মার আইডি আসবে না, যে কারণে এখানে আপনার যে সমস্যা তা এখানে আপনাকে দেখাচ্ছে, যেমন incomplete identity of previous owner detail, অর্থাৎ প্রিভিয়াস ওনারের বিস্তারিত তথ্য এখানে সম্পূর্ণ নয়। এটিকে সম্পূর্ণ করার জন্য এখানে আপনি এডিটের বিকল্প দেখতে পাবেন, এতে আপনি ক্লিক করবেন। যদি আপনাকে কোনো কারণ দেওয়া হয় এবং আপনার টাকা না আসে তাহলে আপনি এডিট বিকল্পে ক্লিক করবেন। এখানে আপনার মোবাইল নম্বর দেখা যাবে যা আপনার রেজিস্ট্রেশনে যুক্ত করা আছে। আপনি যদি এটি পরিবর্তন করতে চান তবে এখানে আপনি এটিকে মুছে দিয়ে আপনার কাছে বর্তমান সময়ে যে মোবাইল নম্বরটি আছে সেটি লিখবেন। এরপর এখানে গেট ওটিপি বিকল্পে আপনাকে ক্লিক করে দিতে হবে। ওটিপি দেবেন, তারপর এখানে ভেরিফাই ওটিপি এর যে বিকল্পটি আছে এতে আপনাকে ক্লিক করে দিতে হবে। যেমন আপনি ভেরিফাই ওটিপি এর বিকল্পে ক্লিক করবেন, নিচে এইরকম ইন্টারফেস দেখতে পাবেন, minus update by land transfer detail, update by land transfer detail. তো এখানে আপনাকে জমির বিস্তারিত তথ্য আপডেট করতে হবে, যার জন্য এখানে আপনাকে নিচে দুটি বিকল্প দেখতে পাওয়া যাবে। এখানে প্রথমে বলা হচ্ছে যে যদি আপনার জমি পয়লা ডিসেম্বর দুই হাজার উনিশের আগে আসে, যদি আপনার পয়লা ডিসেম্বর দুই হাজার উনিশের আগে আপনার নামে জমি আসে তাহলে আপনি প্রথম বিকল্পটি নির্বাচন করবেন, যদি আপনি পয়লা ডিসেম্বর দুই হাজার উনিশের আগে কৃষক হয়ে থাকেন। কিন্তু বন্ধুরা, যদি আপনার জমি পয়লা ডিসেম্বর দুই হাজার উনিশ এর পরে এসে থাকে তাহলে আপনাকে দ্বিতীয় বিকল্পটি নির্বাচন করতে হবে। তো যেমন আপনি এখানে দ্বিতীয় বিকল্পটি নির্বাচন করবেন তখন আরও কিছু নথিও দিতে হবে। প্রথম বিকল্পে কেবল এখানে আপনাকে খতিয়ান আপলোড করে আপনার ফর্ম আপডেট করতে হবে, কিন্তু যদি আপনি দ্বিতীয় ক্যাটাগরির কৃষক হন তবে এখানে আপনাকে অনেক তথ্য দিতে হবে, আপনার অভিভাবকেরও দিতে হবে যার নাম থেকে আপনার নামে জমি এসেছে। এখানে আপনি এখানে নির্দেশিকাও দেওয়া হয়েছে, যার জন্য এখানে আপনি ওকে করবেন। যেমন বন্ধুরা, আপনি সেখানে ওপেন করবেন, এখানে আপনার গেট আধার ওটিপি এর বিকল্প আসবে, এতে আপনাকে ক্লিক করতে হবে। যেমন বন্ধুরা, গেট আধার ওটিপি এর বিকল্পে ক্লিক করবেন, তারপর এখানে আপনার আধারের সাথে রেজিস্টার করা মোবাইল নম্বরে ওটিপি পাঠানো হবে, যে ওটিপিটি আপনাকে এই কলামে লিখতে হবে। ওটিপি এখানে আপনি লিখবেন, ওটিপি আপনার ছয় অঙ্কের আসবে, ওটিপি এখানে আপনি দিয়ে দেবেন। ওটিপি দেওয়ার পরে আপনাকে নিচে স্ক্রোল ডাউন করতে হবে, নিচে যাবেন, তখন এখানে আপনাকে কিছু কনসেন্টও দিতে হবে। তো এখানে আপনার আধার অথেন্টিকেশনের বিকল্পটি পাওয়া যাচ্ছে, এর নিচেই এখানে আপনার প্লিজ গিভ your consent. তো এখানে আপনি আপনি এতে ক্লিক করবেন। তারপর বন্ধুরা, এখানে এই রকম পপ আপ আসবে, চেক বক্সে ক্লিক করবেন, এরপরে কনফার্ম বিকল্পে ক্লিক করে দেবেন। যেমন ক্লিক করবেন তখন এখানে আপনার গ্রিভ্যান্স কমপ্লিট হয়ে যাবে কন্টেন্টস। তারপর এখানে আপনাকে আধার অথেন্টিকেশনের বিকল্পে ক্লিক করতে হবে।
যেমন ক্লিক করবেন, এখানে আপনার ফর্ম ওপেন হয়ে যাবে আপডেট করার জন্য minus update farmer detail, update farmer detail. তো এখানে আপনি আপনার ফর্মে আপডেট করতে পারেন, যা আপনি আপনার তথ্য এখানে সংশোধন করতে পারেন যে সমস্যাটি এসেছিল। তো বন্ধুরা, সবার আগে এখানে আসবেন, আপনার উপরের তথ্যগুলি সব সম্পূর্ণ থাকবে। নিচে আসবেন, এসসি, এসটি, জেনারেল, ওবিসি যে ক্যাটাগরি থেকেই এসেছেন সেই ক্যাটাগরিটি এখানে আপনাকে নির্বাচন করতে হবে। রেশন কার্ড নম্বর যদি থাকে তবে দেবেন, না থাকলে আপনি শূন্য দিতে পারেন। পিএম মানধনে যদি আপনাকে রেজিস্ট্রেশন করতে হয় তবে এখানে হ্যাঁ করবেন, না হলে এখানে আপনি এটিকে না করে দেবেন। এটি বাধ্যতামূলক নয়, আপনি এখানে না ও করতে পারেন। এখানে আপনাকে কিছু পরিবারের তথ্য পূরণ করতে হবে। এর জন্য এখানে আপনাকে ফার্ম ফার্মার ফ্যামিলি ডিটেল, এখানে আপনার কাছে জানতে চাইছে ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারিটাল স্ট্যাটাস অর্থাৎ আপনি বিবাহিত বা অবিবাহিত, আপনি কি ধরনের কৃষক। তো এখানে যদি আপনি অবিবাহিত হন তবে সিঙ্গেল নির্বাচন করবেন, যদি আপনি বিবাহিত হন তবে ম্যারিড নির্বাচন করবেন। তো এখানে বন্ধুরা, যদি আপনি সিঙ্গেল নির্বাচন করেন তবে এখানে আপনার পরিবারের তথ্য দেওয়ার প্রয়োজন থাকবে না। যদি আপনি এখানে ম্যারিড নির্বাচন করেন তবে এখানে আপনার পরিবারেরও তথ্য দিতে হবে। যেমন যদি কোনো স্বামী ফর্ম পূরণ করেন তবে তার স্ত্রীর তথ্য, পুরুষ ফর্ম পূরণ করলে স্ত্রীর তথ্য, মহিলা পূরণ করলে তার স্বামীর তথ্য, এইরকমভাবে এখানে দিতে হবে। তারপর বন্ধুরা নিচে আসবেন, এখানে ল্যান্ড ডিটেলের বিকল্প আসবে। এখানে যদি ম্যারিড, যেমনটা আমরা বলেছি ম্যারিড, এখানে আপনি নির্বাচন করেন তবে এখানে যেমন এখানে আপনার পরিবারের তথ্য, তো এখানে দেখতে পারেন রিলেশন ওয়াইফ, রিলেশন ওয়াইফ চলে এসেছে, স্বয়ংক্রিয়ভাবে এটি চলে আসবে। তো স্ত্রীর তথ্য এখানে আপনাকে পূরণ করতে হবে। স্ত্রীর জন্য সবার আগে বন্ধুরা এখানে আপনাকে স্পাউস অর্থাৎ স্ত্রীর নাম এখানে আপনাকে দিতে হবে। তার পুরো নাম যা আধার কার্ডে থাকবে সেটাই এখানে আপনাকে লিখতে হবে। যদি আপনি কোনো বানান ভুল করেন তবে এখানে আপনার আধার অথেন্টিকেশন হবে না, তাই বানানের সাথে এখানে সঠিক পূরণ করবেন। তারপর বন্ধুরা এখানে আপনাদের যে আধার নম্বর তার থাকবে, এখানে স্ত্রীর তার আধার নম্বর এখানে লিখবেন। এরপর এখানে ডেমো অথেন্টিকেশনের যে বিকল্পটি দেখা যাচ্ছে, ডেমো অথেন্টিকেশনের বিকল্পে ক্লিক করবেন। কিন্তু বন্ধুরা এর আগে আপনাকে ডিক্লারেশন এখানে পরিষ্কার করে নিতে হবে, ডিক্লারেশনকে এখানে টিক করে নিতে হবে। তারপর বন্ধুরা ডিক্লারেশন ক্লিক করার পরে ডেমো অথেন্টিকেশনের বিকল্পে আপনি ক্লিক করবেন। যেমন বন্ধুরা এখানে আপনারা ডেমো অথেন্টিকেশনের বিকল্পে ক্লিক করবেন। তারপর বন্ধুরা এখানে আপনার ডেমো অথেন্টিকেশন সফলভাবে সম্পূর্ণ হয়ে যাবে, minus demo authentication true, demo authentication true অর্থাৎ এটি সত্য। তারপর বন্ধুরা ওকে করবেন। এই রকমভাবে এখানে আপনার আধার সম্পূর্ণ হয়ে যাবে, পরিবার যা আপনি আধার দিয়েছেন। তারপর বন্ধুরা নিচে আসবেন, এখানে জমির বিস্তারিত তথ্য যা কৃষকের থাকবে তা এসে যাবে। ফার্মার আইডি থেকে স্বয়ংক্রিয়ভাবে এসে যাবে, যে ফার্মার আইডি যারা করিয়েছেন তাদেরই তথ্য এখানে এসে যাবে যে খতিয়ান লাগিয়েছেন। তারপর এখানে ownership plant holding, ownership plant holding এই রকম বিকল্প আসবে। তো এখানে যদি আপনার খতিয়ানে একক নাম থাকে তবে সিঙ্গেল নির্বাচন করবেন, যদি আপনার একের বেশি নাম থাকে তবে এখানে জয়েন্ট বিকল্পটি আপনি নির্বাচন করবেন। খতিয়ানে আপনি দেখে নেবেন যে আপনার একার নাম আছে নাকি একাধিক লোকের নাম আছে। তো একাধিক লোকের নাম থাকলে আপনি এখানে জয়েন্ট নির্বাচন করবেন। এরপরে বন্ধুরা, এখানে আপনাকে যে খতিয়ানটি লাগাতে হবে সেই খতিয়ানটি এখানে আপনি নির্বাচন করবেন। কেবল একটি খতিয়ান এখানে আপনি নির্বাচন করতে পারেন, কারণ তার বিস্তারিত তথ্য আপনাকে পরবর্তীতে পূরণ করতে হবে। সেই খতিয়ানই আপলোড করতে হবে। যে খতিয়ান আপনার কাছে বর্তমান সময়ে আছে সেই খতিয়ানই এখানে আপনি নির্বাচন করে নেবেন, তাতে আপনি টিক করবেন। তো যেমন আমরা এখানে শেষের খতিয়ানটি দিতে চাই, তো এটিকে আমরা নির্বাচন করে নিচ্ছি। যেমন নির্বাচন করবেন, তারপর নিচে এখানে যে খতিয়ান আমরা দিয়েছি তার কিছু বিস্তারিত তথ্য এসে যাবে। সবার আগে এখানে আপনার কাছে খাতা সংখ্যা চাওয়া হবে, যা খতিয়ানে উল্লেখ থাকবে। খাতা সংখ্যা আপনার পাঁচ অঙ্কের হয়, তো এখানে আপনি খতিয়ান দেখে খাতা সংখ্যা দেবেন, যা আপনাকে এখানে লাগাতে হবে। তারপর এখানে ল্যান্ড ট্রান্সফার স্ট্যাটাস, এটি আগে থেকেই নির্বাচিত থাকবে। যেমন প্রথমে আপনি শুরুতেই এটিকে নির্বাচন করেছিলেন। তারপর বন্ধুরা, এখানে ল্যান্ড ট্রান্সফার ডিটেল, তো এখানে আপনাকে জানাতে হবে যে কিভাবে আপনার নামে জমি এসেছে। যেমন death of father, death of father বা death of mother, death of mother বা death of guardian, death of guardian. তো যাদের মেয়াদ শেষ হওয়ার পরে আপনার নামে জমি এসেছে তাদেরকেই এখানে আপনাকে নির্বাচন করতে হবে। যেমন ডেথ অফ ফাদার, বাবার মৃত্যু, এরপর এই কৃষকের নামে জমি এসেছে, তাহলে ডেথ অফ ফাদার নির্বাচন করে নিই। যেমন নির্বাচন করবেন, এরপর বন্ধুরা এখানে আপনাকে তারিখ নির্বাচন করতে হবে। কোন তারিখে আপনার নামে জমি এসেছে সেই তারিখটি এখানে আপনাকে নির্বাচন করতে হবে। যে তারিখে আপনার নামে জমি এসেছে সেই তারিখটি এখানে আপনি নির্বাচন করে নেবেন। এরপর বন্ধুরা নিচে আসবেন, এখানে আপনাকে যদি আপনার নামে পাট্টার মাধ্যমে জমি এসে থাকে তাহলে ইয়েস করবেন, না হলে এখানে নো আগে থেকেই নির্বাচিত থাকবে। এরপর এখানে বন্ধুরা আপনাদের আধার নম্বর প্রিভিয়াস ওনার, পূর্ববর্তী মালিকের আধার নম্বর, অর্থাৎ যার নামে আগে জমি ছিল, আপনার বাবার নামে জমি ছিল, এখন আপনার নামে এসেছে, তাহলে তার আধার নম্বর এখানে আপনাকে দিতে হবে। এটি আবশ্যিক। যদি আধার নম্বর না থাকে তাহলে এখানে আপনি ফর্ম পূরণ করতে পারবেন না। যদি আপনি পয়লা ডিসেম্বর দুই হাজার উনিশের পরে কৃষক হয়ে থাকেন, আপনার নামে জমি এসে থাকে, তাহলে বন্ধুরা এখানে তার আধার নম্বর দেওয়ার পর নাম এখানে আপনি লিখবেন, পুরো নাম যা আধার কার্ডে থাকবে। এরপর এখানে ডেমো অথেন্টিকেশন, ডেমো প্রমাণীকরণ এর যে অপশনটি আছে এটিতে বন্ধুরা আপনাদের ক্লিক করতে হবে। বন্ধুরা যেমনই আপনি এই অপশনটিতে ক্লিক করবেন এই ধরনের ইন্টারফেস আসবে, demo authentication successful, please upload death certificate, demo প্রমাণীকরণ সফল, দয়া করে মৃত্যু শংসাপত্র আপলোড করুন।
যেমন আমরা শুরুতেই বলেছিলাম, আপনাকে মৃত্যু শংসাপত্র দিতে হবে। আপনার বাবার, যার নাম থেকে আপনার নামে জমি এসেছে, তার মৃত্যু শংসাপত্র দিতে হবে। যদি আপনার নামে পয়লা ডিসেম্বর দুই হাজার উনিশের পরে জমি এসে থাকে। পয়লা ডিসেম্বর দুই হাজার উনিশের আগের লোকেদের এখানে মৃত্যু শংসাপত্র বা ফরেস্টের আধার দেওয়ার দরকার নেই। এখন বন্ধুরা, এখানে আপনাকে মৃত্যু শংসাপত্র আপলোড করতে হবে। পিডিএফ ফরম্যাটে আপনাকে আপলোড করতে হবে, যার জন্য এখানে আপনার ফাইলটি দুইশো কিলোবাইটের নিচে হতে হবে। এখানে সার্টিফিকেট আপলোডেড সাকসেসফুলি, শংসাপত্র সফলভাবে আপলোড হয়েছে। এখন এটিকে এখানে আপনি ওকে করবেন। যেমন ওকে করবেন, তাহলে এখানে আপনি দেখতে পারেন যে ডকুমেন্টটি আপনি আপলোড করেছেন, ভিউ পিডিএফ পিডিএফ দেখুন এর আকারে এখানে দেখা যাবে। যদি আপনি দেখতে চান তাহলে এটিতে ক্লিক করে দেখতে পারেন যে আপনি কি ধরনের ডকুমেন্ট আপলোড করেছেন, ঠিক দেখাচ্ছে কি না। এরপর নিচে এখানে অ্যাড যোগ করুন এর অপশন দেখতে পাওয়া যাবে। যে তথ্যগুলো আপনি পূরণ করেছেন সেগুলোকে এখানে আপনি অ্যাড করবেন। খতিয়ানের তথ্য এই সব এখানে আপনি অ্যাড অপশনে যেমন ক্লিক করবেন, এই তথ্যগুলো অ্যাড হয়ে যাবে। নিচে এখানে আপনি দেখতে পারেন খতিয়ানের তথ্য যতগুলো আপনি পূরণ করেছেন সেগুলো এখানে অ্যাড হয়ে গেছে। যদি এই তথ্যগুলো আপনার সঠিক হয় তাহলে ঠিক আছে, না হলে এখানে আপনি এখনই এটি ডিলিট করতে পারেন। এরপর বন্ধুরা নিচে আসবেন, এখানে আপনাকে আপলোড ল্যান্ড ডকুমেন্ট, ভূমির নথিপত্র আপলোড করুন, অর্থাৎ খতিয়ান এখানে আপনাকে আপলোড করতে হবে, যার সর্বাধিক আকার এখানে দুইশো কিলোবাইটের কম হতে হবে। এখানে এটিকে ওপেন খুলুন করবেন। ওপেন করার পর বন্ধুরা এখানে আপনার আপলোড ল্যান্ড ডকুমেন্ট, ভূমি নথিপত্র আপলোড করুন এর অপশান পাবেন। এটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। বন্ধুরা যেমনই আপনি এই অপশনটিতে ক্লিক করেন বন্ধুরা আপনার খতিয়ান সফলভাবে আপলোড হয়ে যাবে। দেখতে পারেন ডকুমেন্ট আপলোডেড সাকসেসফুলি, নথিপত্র সফলভাবে আপলোড হয়েছে। ওকে করবেন। এরপর এখানে ডিক্লারেশন ঘোষণার অপশনে ক্লিক করবেন। এই ধরনের ইন্টারফেস আসবে। এখানে চেকবক্সে ক্লিক করে এটিকে এখানে আপনি কনফার্ম নিশ্চিত করে দেবেন। কনফার্ম করার পর এখানে আপনাকে সেভ সংরক্ষণ করুন এর অপশান দেখতে পাওয়া যাবে। এই সেভ অপশানটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। বন্ধুরা যেমনই আপনি এখানে সেভ অপশানে ক্লিক করেন তাহলে এই তথ্যগুলো আপনার সফলভাবে আপডেট হয়ে যাবে। Record has been updated successfully. To complete P M Kisan updation, please complete biometric fingerprint using the P M Kisan mobile application by nearest common service center. It is not complete your P M Kisan registration. Record সফলভাবে আপডেট করা হয়েছে। পিএম কিষাণ আপডেট সম্পূর্ণ করতে নিকটস্থ কমন সার্ভিস সেন্টার থেকে পিএম কিষাণ মোবাইল অ্যাপ্লিকেশন ব্যবহার করে দয়া করে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ করুন। এটি আপনার পিএম কিষাণ রেজিস্ট্রেশন সম্পূর্ণ নয়। যদি বন্ধুরা আপনারা নিজেদের না করেন তাহলে বন্ধুরা এখানে আপনার নিবন্ধন সম্পূর্ণ বলে গণ্য হবে না।
বন্ধুরা, যদি আপনার আগে থেকেই টাকা আসছিল তাহলে আপনার অবশ্যই সম্পূর্ণ থাকবে, তাই ই কেওয়াইসি এখানে আপনাকে করার দরকার নেই। যে নতুন কৃষকরা আছেন, যাদের নতুন নিবন্ধন করতে হবে, তাদেরও একইভাবে নোটিফিকেশান আসে, তাহলে সেই কৃষকদের এখানে প্রথমে করতে হবে, তবেই তাদের নিবন্ধন সম্পূর্ণ বলে গণ্য হবে। কিন্তু আপনাকে এখানে কোনো করার দরকার নেই এবং আপনার ফর্ম সফলভাবে আপডেট হয়ে গেছে। এবং এর স্ট্যাটাস যদি আপনাকে চেক করতে হয় যে এই আপনার ফর্মটি হয়েছে কি না, তাহলে এর জন্য আবার আপনার রেজিস্ট্রেশন নম্বর দেবেন। আপডেট ইনফরমেশান, তথ্য আপডেট করুন মাইনের অপশানে এবং এখানে আপনি ক্যাপচা কোড দেবেন। ক্যাপচা কোড দিয়ে এটিকে আপনি আবার যখন search registration number registration number অনুসন্ধান করুন এবং এখানে আপনি ক্যাপচা কোড দেওয়ার পর এখানে আপনাকে সার্চ অনুসন্ধানের অপশানে ক্লিক করে দিতে হবে। বন্ধুরা, যেমনই সার্চ অপশানে ক্লিক করবেন, যদি আপনার ফর্ম আপডেট হয়ে যায় তাহলে এখানে এই ধরনের দেখাবে, no record has been found for the corrected, সংশোধিত তথ্যের জন্য কোনো রেকর্ড খুঁজে পাওয়া যায়নি, অর্থাৎ এটি আপনার সঠিক, এখন এর কোনো রেকর্ড নেই, তাহলে এখানে আপনার ফর্ম ঠিক হয়ে গেছে। এখন বন্ধুরা, আমরা যে নথিপত্রগুলো বলেছি, যতগুলো নথিপত্র আপনি এতে লাগিয়েছেন সেই সব নথিপত্র নিয়ে গিয়ে আপনাকে আপনার তহসিল এর কৃষি বিভাগ অফিসে জমা করে দিতে হবে এবং আপনার এই ফর্ম সঠিক হয়ে যাবে।